আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আল্লাহর মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি, ধরতে পারেন ছাত্রদের জন্য ভিডিওটা বিশেষ করে, কারণ অনেক স্টুডেন্ট বা ছাত্ররা আছে যাদেরকে আমি অনেক সময় প্রায়ই জিজ্ঞেস করেছিলাম যে তোমাদের লক্ষ্য কি, তোমরা ভবিষ্যতে কি হতে চাও বা কি করতে চাও। তখন অধিকাংশ স্টুডেন্টরা বা অধিকাংশ মানুষে আমাকে জানালো যে, বলে লক্ষ্য কি, আমরা লেখাপড়া করি এই তো বেশি, আবার লক্ষ্য লাগেনি। আমরা প্রথম শ্রেণী, এভাবে দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী পরীক্ষা দিব, দেওয়ার পর আমরা উপরে শ্রেণী চলে যাব অথবা বাহিরে চলে যাব, যেটা মন চাই এটা করব। সেই জিনিসটা শুনে আমার খুবই খারাপ লাগে। কারণ হলো যে বর্তমান সময়ে এমন এক জেনারেশন, তারা তাদের লক্ষ্য সম্পর্কে কোনো জ্ঞান নেই। তারা ভবিষ্যতে কি করবে, কি করতে চায়, সে বিষয়টা তারা জানে না। অথচ তাদের উচিত ছিল তাদের একটি লক্ষ্য নির্ধারণ করে রাখা। আমি একটি গল্পের মাধ্যমে বিষয়টা একটু বোঝানো ক্লিয়ার করি। যদি কোনো দিকে চলা শুরু করে, যদি নৌকার মাঝি না থাকে আর মাঝি যদি লক্ষ্য ঠিক নির্ধারণ না করে, তখন এক সময় নৌকাটি নদীর মাঝখানে গিয়ে ঘুরতে থাকবে, কোনো কিনারা নিতে পারবে না। সে যে দিকে ইচ্ছা চলে যাবে, কোন সময় সে কোন সাইডে যাবে, কোন দিকে যাবে, সেটার কোনো দিক নির্দেশনা থাকবে না। আমি এটা বলার কারণ হলো, যদি মাঝিটা ঠিকঠাক নৌকার হাল ধরে, সঠিকভাবে হাল ধরে, নিশ্চয়ই তার লক্ষ্যে পৌঁছাবে। সময় লাগতে পারে একদিন, দুই দিন অথবা বেশিও সময় লাগতে পারে। ঠিক তেমনইভাবে আমাদের স্টুডেন্ট যারা আছে বা বর্তমান সময়ে যারা স্টুডেন্ট, যারা লক্ষ্য নির্ধারণ করে না, তারা মাঝিহীন নৌকার মতন বা মাঝি থাকা নৌকার মতন, তারা যদি হাল না ধরতে পারে। কারণ তারা যদি সঠিক হাল না ধরে, যেমন মাঝি যেমন সঠিক হাল না ধরলে লক্ষ্যে পৌঁছাতে পারবেন না, তারাও তাদের লক্ষ্যকে সঠিকভাবে নির্ধারণ না করলে তারাও তাদের লক্ষ্য পৌঁছাতে পারবে না। তাই বর্তমান সময়ে অধিকাংশ মানুষ বেকার পাওয়া যায়। আমি যদি বলি, বর্তমান সময়ে আমার বয়সী যারা আছে বা আমার চেয়ে কম বয়সী যারা আছে, তারা অনেকেই বর্তমান সময়ে নিজেকে বেকার দাবি করে, অথচ তারা চাইলেই একটা না একটা কিছু করতে পারবে। বর্তমানে বাংলাদেশে অনেক ধরনের ব্যবসার সোর্স আছে অথবা চাকরির সোর্স আছে, তারা বিভিন্ন ধরনের চাকরিও করতে পারে, কিন্তু তারা তাদেরকে বেকার দাবি করে, কারণ তাদের নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই। তারা নিজে জানে না যে তারা ভবিষ্যতে কি করতে চায়। তাই আমাদের প্রত্যেকের উচিত আগে একটি করে লক্ষ্য নির্ধারণ করা আর সে অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করা, তাহলেই একদিন সফলতা পাওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।